12ই জানুয়ারি 2025 স্বামী বিবেকানন্দের 163তম জন্মবার্ষিকী। স্বামী বিবেকানন্দের জীবনপুঞ্জি। দল কমণ্ডলু হাতে এক নবীন পরিব্রাজক চলেছেন ভারত পরিক্রমায়। ভারত আত্মার যথার্থ স্বরূপ সন্ধানে সেই দৃপ্ত চরিত্র সন্ন্যাসীর অভীষ্ট। কিন্তু কোন ভারতবর্ষকে তিনি প্রত্যক্ষ করলেন? কোথায় গেলে ভারতে সেই শৌর্য বীর্যের অতীত গৌরব ইতিহাস? কোন অন্ধকারে নিমজ্জিত হল সনাতন ভারতের এক উজ্জ্বল মানবপ্রেমের আদর্শ? ভারতের সর্বত্রই আজ সীমাহীন দারিদ্র, পরাধীনতার গাঢ় অন্ধকার, পরানুকরণ, মত্ততা, দাসসুলভ দুর্বলতা, অস্পৃশ্যতার রাহুগ্রাস। সন্ন্যাসীর অন্তরাত্মা কেঁদে উঠল। কে এই সন্ন্যাসী যিনি দরিদ্র মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব অনুভব করলেন? কে এই তাপশ্রেষ্ঠ যিনি জাতিকে উদ্বুদ্ধ করলেন উদার মানবিকতায়, উজ্জীবিত করলেন নবজীবনের অগ্নিমন্ত্রে? কে সেই মহাসাধক যিনি বজ্রকণ্ঠে ভারতবাসীকে শোনালেন, ভুলিও না, নিচ জাতি মূর্খ দরিদ্র অজ্ঞ মুচি ম্যাথর, তোমার রক্ত তোমার ভাই। কার উদাত্ত বজ্র ঘোষণা জাতির নিরন্তর জীবনে আমূল দুর্বার যৌবন তরঙ্গ। তিনি হলেন অমিত শক্তিধর, নবজাগরণ মন্ত্র উদ্গাতা বীরেশ্বর বিবেকানন্দ। 1863 সালের 12ই জানুয়ারি মকর সংক্রান্তির দিন সকাল 6টা 33 মিনিটে কলকাতার শিমুলিয়া পল্লীতে স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেন। বিশ্বনাথ দত্ত ভুবনেশ্বরী দেবীর ষষ্ঠ সন্তান, তিন পুত্রের মধ্যে প্রথম। মধ্যম ও কনিষ্ঠ পুত্র মহেন্দ্রনাথ দত্ত ও ভূপেন্দ্রনাথ দত্ত। পিতা বিশ্বনাথ দত্ত ছিলেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী। তিনি ছিলেন দানশীল এবং সামাজিক ও ধর্মীয় চিন্তার ক্ষেত্রে প্রগতিবাদী। তার নামকরণ করা হয় নরেন্দ্রনাথ দত্ত, তার ডাক নাম বীরে। জননী ভুবনেশ্বরী দেবী ছিলেন ধর্মপ্রাণা নারী। বহু কৃচ্ছ সাধন করে তিনি কাশীর বিশ্বেশ্বর শিবের নিকট পুত্র সন্তান কামনা করেন। কথিত আছে তিনি স্বপ্নে দেখেছিলেন শিব ধ্যান থেকে উঠে তাকে বলছেন যে তার এই পুত্ররূপে জন্ম নেবেন। পিতার যুক্তিবাদী মন ও জননীর ধর্মীয় চেতনা স্বামী বিবেকানন্দের চিন্তা ও ব্যক্তিত্বকে গভীরভাবে প্রভাবিত করেছিল। প্রাচীন জীবনে পাশ্চাত্য দর্শন ও বিজ্ঞানের সহিত তার পরিচিতি ঘটেছিল। এই কারণে অকাট্য প্রমাণ ও ব্যবহারিক পরীক্ষা ছাড়া কোনো বক্তব্য তিনি গ্রহণ করতেন না। অন্যদিকে অতি অল্প বয়সে ধ্যান ও বৈরাগ্যের আধ্যাত্মিক আদর্শের প্রতি তার মন আকৃষ্ট হয়।